সেটা হচ্ছে গতকাল আমরা তো মানুষ নিয়ে কারবার, আমাদের একদম দিনে যে কত মানুষের সাথে আমাদের ওঠা বসা, কারণ আমাদের কাজটা, যে কাজটা আমি চয়েস করেছি নিজের জন্য, সেটা মানুষকে নিয়ে কাজকর্ম। তো যাই হোক, তো এবার কালকেই একটি মানুষের একটি কথা আমার ভীষণ মানে মাথায় লাগলো যে সবসময় আমরা বলি না যে আমাদের কর্ম আমরা মানে আমাদের কর্মফলটা কিন্তু আমাদের নিজেদের তৈরি কর্ম, বাইরের কারুর জন্য আমাদের কর্মফল হয় না। তো আমাদের চিন্তায় ভাবনায়, কথায় বার্তায়, ব্যবহারে আমরা যে কর্মগুলো করে থাকি তার এক্স্যাক্টলি কমও না বেশি না, সেম টু সেম কর্মফল আসে। তো কালকে একটি মানুষের কথা বলছি, আমার খুব কাছেরই, এবং যার সম্বন্ধে বলছি সেও আমার খুব কাছে। তো যে কথাটি বলছে সে খুব বড় পজিশনে কাজ করে, এবং যার কথা বলছে বা যাদের কথা বলছে তারা সবেমাত্র চাকরি জীবনে ঢুকেছে। তো বলছে এ যে বড় চাকরি করে সে বি আর সি এর কথা বলছে, ওই যে ওরা যেরকম চাকরি করে। তো আমি তো কেউ না জাজ করার, ওরা জীবন শুরু করেছে, তো ওরাও যে আগামী জন্মে তোমার পজিশনে যাবে না বা বড় হবে না, কোনো গ্যারেন্টি নেই। আজকে তারা, তো ওই কথাটাই অন্যভাবে হয়তো আমি হলে বলতাম। তো এইভাবেই আমরা কিন্তু মানে লাগাম ছাড়া কথায়, লাগাম ছাড়া চিন্তায় কর্মফল আমরা তৈরি করি। এবং বৌদ্ধ ধর্মে একটা অদ্ভুত কথা বলা হয় যে কর্ম এবং কর্মফলের মধ্যে রিলেশন। হ্যাঁ, আমরা সাধারণভাবে হয়তো এগুলোর অর্থ বুঝি না, কিন্তু বুঝি না বলেই আমাদের জীবনটা কিন্তু রেসপেক্ট পাই না, বা ডিজায়ারেবল, আমার যা যা কিছু জীবনে পাওয়ার ছিল পূর্ণ হয় না, আমরা সম্মান পাই না মানুষের কাছে, এরকম প্রচুর জিনিস আমরা বুঝি না যে আমরা এত করি তাও পাই না কেন, কিন্তু আমরা তো হিসেব রাখি না, না আমরা তো লিখে রাখি না কখন কোন লাগাম ছাড়া কথা বলেছি, লাগাম ছাড়া চিন্তা করেছি। তো যাই হোক, বৌদ্ধ ধর্মে সেটাই বলে, কর্ম এবং কর্মফলের মধ্যে রিলেশন। এবার কর্মফলটা কি? ডাইরেক্ট কর্মফল যেগুলো আমরা বুঝতে পারি, যে আমার স্ত্রী আমার কর্মফল, আমার স্বামী আমার কর্মফল, আমার সন্তানরা আমার কর্মফল। আমি যেরকম, আমার প্রজেকশন হচ্ছে আমার সন্তান বাই। তো এরকম অনেক ক্ষেত্রে দেখি স্ত্রীকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। মানে কি, স্ত্রী যদিও কর্মফল, কিন্তু তা সত্ত্বেও স্ত্রীকে আমার জীবনে আমি কোনো গুরুত্ব, তুমি আবার কি বুঝবে। আবার সন্তান, ও পারবে না, ও পড়াশোনা করে না, ওর কোনো ফোকাস নেই, ও পারবে না। তার মানে কি, ডাইরেক্ট বোঝা যায় যে আমার আমার কর্মফলের উপর বিশ্বাস নেই। যে কর্মফলটাই আসছে, যা কিছু আমার জীবনে হচ্ছে সেটা কিন্তু আমারই কর্মফল, এবং আমার কর্মফলটাকে যদি আমি বিশ্বাস করে এগিয়ে যাই জীবনে বা প্রার্থনা করি, তাহলে কিন্তু আমার কর্মফল ধীরে ধীরে ভীষণ সুন্দর হয়ে যায়। তো আমাকে ওই কর্ম এবং কর্মফলের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রাখাটা মারাত্মকভাবে কিন্তু প্রয়োজনীয়।